হৃদয়ের মানুষ, সাদা মনের মানুষ, একজন শিক্ষানুরাগী, আপনাদের সকলের পরিচিত মুখ, যিনি ইতিপূর্বেও জনপ্রতিনিধি হিসাবে মনোনীত হওয়ার জন্য এই মাঠে এসেছিলেন, আমাদের প্রিয় সাইদুদ্দিন খান জাবেদ ভাই। জাবেদ ভাই এবার ইসলামী আন্দোলন বাংলাদেশের বাঞ্ছারামপুরের সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে আজকে থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যেখান থেকে শুরু করেছি, মাওলানা নওয়াব আলী সাহেবের স্মৃতিধন্য পুণ্যভূমি, এখানে আমাদের সাবেক মন্ত্রী জহিরুল হক লিল মিয়া সাহেবের এই স্মৃতিধন্য এই জায়গা, এই জায়গাটি আমাদের সকলের প্রিয় ডক্টর AWM Abdul হকের স্মৃতিধন্য এই জায়গা, এই ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে আপনারা সমবেত হয়েছেন আমাদের ইউনিয়নের বিভিন্ন প্রান্ত থেকে এবং উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দ। সকলকে অভিনন্দন জানিয়ে, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি ছোট্ট একটি কথা বলছি। প্রিয় উপস্থিতি, অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা সেই 24-এর পর আজকে 26 সালের এই জানুয়ারি মাসে আজকে এখানে সমবেত হয়েছি। আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে অনেক প্রার্থী আপনাদের সামনে এসে হাজির হবেন, কিন্তু আমরা যারা এই দড়িকান্দি ইউনিয়নবাসী, আমরা যারা এই গ্রামের মানুষ, এই ইউনিয়নের মানুষ, আমরা জানি আমাদের একটা ঐতিহ্য আছে। ইতিপূর্বে এই ইউনিয়নের মন্ত্রী থেকে শুরু করে এমপি থেকে শুরু করে সব ছিল। আমাদের মোজাম্মেল হক অজিন্দা সাহেবের বাড়ি কিন্তু এই গ্রামেই। অতএব এই গ্রামের ঐতিহ্যের উপর নির্ভর করে এই গ্রামের ঐতিহ্যকে ধরে রাখতে হলে আমাদের জাবেদ সাহেবের কোনো বিকল্প নেই। আমরা সবাই মিলে আসুন, আজ থেকে সকল ভেদাভেদ ভুলে, আমরা কে কোন আদর্শে বিশ্বাসী সেটা আমি জানি না, এখানে আদর্শের প্রশ্ন নেই। আমরা আমাদের সাদা মনের মানুষ জাবেদ ভাইয়ের অনুসারী হিসাবে আমরা আজকে মাঠে নেমেছি এবং ব্যক্তি জাবেদ ভাই, তার জন্য আমরা মাঠে নেমেছি। যতদিন পর্যন্ত সেই 12 তারিখ না আসবে, 12 তারিখ শেষ না হবে, ততদিন পর্যন্ত আপনারা কি সবাই মাঠে থাকবেন? প্রতিশ্রুতি দিতে হবে। প্রিয় উপস্থিতি, আপনাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত সম্মতি প্রমাণ করে যে এবার যত বাধা বিপত্তি আসুক না কেন, জাবেদ ভাইকে রুখা যাবে না। জাবেদ ভাই এবছর আমাদের সংসদ সদস্য নির্বাচিত হবেন, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।